প্রিয় দর্শক, আমরা অবস্থান করছি পাবনা জেলার সাঁথিয়া থানা। দর্শক, আমরা পেঁপের জমিতে আপনাদের আজ দেখাবো কীরকম ফলন হয় আর এটা কতদিন ফল হতে লাগে সেটা কৃষক ভাইদের কাছে জিজ্ঞাসা করব। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া, পেঁপে কয়টা চারা রোপণ করছেন?
এই জাতের পঁয়ত্রিশটি চারা রোপণ করছি।
অর্থাৎ পঁয়ত্রিশটি এই জাতের পেঁপে।
হ্যাঁ, এ হচ্ছে টপ লেডি,
এটা কি জাত? এটা হলো টপ লেডি। দর্শক দেখতে পাচ্ছেন, এটা হলো টপ লেডি। আপনাদের আর কি কি জাত আছে পেঁপে?
top lady, sweetie, green lady, Babu.
Green lady কোনটা?
গ্রিন লেডি ওই পাশে রয়েছে, এটা হচ্ছে বাবু।
এটা হচ্ছে বাবু।
বাবু
দর্শক দেখতে পাচ্ছেন, এটা হলো বাবু। এটা কীরকম ফলন হয়?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মোটামুটি বলতে গেলে অনেক ফলন হয় এটা।
অনেক ফলন হয়।
জি, এর ভিতরে কোনো ফুঙা নেই, এর ওজন অনেক।
ও, মানে শিলা বলতে।
শিলা
আর কোনটা কি জাত আছে বললেন?
গ্রিন লেডি,
কোনটা গ্রিন লেডি?
এই যে এই যে গ্রিন লেডি,
দর্শক দেখতে পাচ্ছেন, এটা বলে গ্রিন লেডি। এটা কীরকম ফলন হয়?
এরাও মনে হয় যে ভিতরে কোনো ফুঙা নাই, উড়াচ্ছে গিয়ে এরা বেশি ওজন হয়।
ও, এটা কয় কেজি পিস প্রতি হয়?
এ হয় দুই থেকে তিন কেজি, তিন কেজি কমই হয়, কিন্তু দুই কেজি অনেক অনেক হয়।
দুই থেকে তিন কেজি। দুই কেজি অনেক। এ চারা কোথায় থেকে নিয়ে এসছেন?
রংপুর।
রংপুর থেকে।
জি,
এই চারা পিস প্রতি কয় টাকা?
পিস প্রতি পঁয়ত্রিশ তিরিশ এরকম।
পঁয়ত্রিশ তিরিশ।
যেটা উন্নতি মানের চারা সেইটির টাকা একটু বেশি,
এটা কতদিন ফলটা আসতে লাগে?
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। আটা কি জাতের পেঁপে আছে বললেন?
আর একটা হচ্ছে সুইটি,
সুইটি।
এই যে সুইটি, এটা হচ্ছে অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন সুইটি গাছ অনেক সুন্দর।
এটা সুইটি
এটা পিঁপে আসছে দেখুন কোথায় থেকে, এমন হয় মাটির থেকে এক হাত ফাড়ে তিনি পিঁপে আছে, পিঁপে আসছে।
উপরে, মাটির থেকে এক হাত উপরের থেকে পেঁপে আসছে। দর্শক, এটা হলো সুইটি। দেখুন এটা কীরকম ফলন হয়,
এটা অনেক যে যেটাই বলতে গেলে ধরুন মূর্তি অনেক ভালো, এটাও হয় অনেক।
অনেক। এটা বলতে কি ঝোপা ঝোপ আসে নাকি, যে একটা একটা সরে দেখতেছি চারটা পাঁচটা করে আছে?
জি, এর হ্যাঁ, এক একটা শরীরে চারটা চারটা পাঁচটাই থাকবে।
ও, এটা ফলন কীরকম?
এর ফলন ভালোই হয়, যদি অনেক হয় তাহলে এক একটা গাছ থেকে এক মন হয়ে ওঠে।
দর্শক দেখতে পাচ্ছেন, এটা হলো কি জাতের পেঁপে ছিল? সুইটি। দেখুন কত সুন্দর ফল ফল হয়েছে, বড় বড় ফল। দর্শক যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।